তো গাইস, ফাইনালি ভাগ্য খুলে গেল R H K and J B. Guys, R H K R জেবির জন্য বড় ধরনের একটা সুখবর আছে। আজকে এই ভিডিওটা তোমরা ফুল কন্টিনিউ করলে তাহলেই বুঝতে পারবে কি কি সুখবর রয়েছে R H K and জেবির জন্য। তো গাইস, কিছুদিন আগেই কিন্তু আমাদের বাংলাদেশের হয়ে টিম RHK অর্থাৎ রেড হক্স বাংলাদেশের হয়ে কিন্তু সৌদি আরবে ইডাব্লিউসি খেলতে গিয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত হলো RHK সেখানে কিন্তু ভালো পারফর্ম করতে পারে নাই, যার কারণে কিন্তু তারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারে নাই পুরো বিশ্বের সামনে। তো যাই হোক, ওইবার পারে নাই তো কি হয়েছে, এইবার কিন্তু গ্যারেনা আরো একটা সুযোগ দিয়েছে বাংলাদেশকে। মেইনলি কিন্তু এইবার RHK আর জেবির জন্য বড় ধরনের একটা সুযোগ আসতে পারে, যে সুযোগটা আসলে কিন্তু RHK এন্ড জেবির ভাগ্য খুলে যাবে, তারা আবারও চেষ্টা করতে পারবে আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য। তো গাইস, তোমরা যারা স্পোর্টস লাভার আছো তোমরা অবশ্যই জানো ইতিমধ্যে কিন্তু ইডাব্লিউসি শেষ হয়ে গেছে, আর এখন আসছে FFWS. এখন তোমরা অনেকেই জানো না FFWS কি। FFWS এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে free fire all series. এটি ফ্রি ফায়ারের সবচেয়ে বড় আন্তর্জাতিক টুর্নামেন্ট। গ্যারেনা প্রতি বছর FFWS আয়োজন করে, যেখানে বিশ্বের সেরা সেরা টিমগুলো মুখোমুখি হয়। দুই হাজার পঁচিশ সালে এটি ইন্দোনেশিয়ার জাকার্তায় অনুষ্ঠিত হবে। পুরো নভেম্বর মাস জুড়ে চলবে এই টুর্নামেন্ট। এই টুর্নামেন্টটি বিভিন্ন ধাপে ধাপে অন্তর্ভুক্ত হয়, যেমন knockout, point rush, champion rush ইত্যাদি। তো গাইস, আশা করি তোমরা FFWS কি এটা সম্পূর্ণই বুঝতে পারছো। দেখো ভাই, আমাদের বাংলাদেশ সার্ভার থেকে free fire ব্যান থাকার কারণে আমাদের বাংলাদেশ সার্ভারে এরকম সুযোগ সুবিধা আসে নাই, যার কারণে কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে স্পোর্টস প্লেয়াররা তাদের নিজেদের প্রতিভা দেখাতে পারে নাই। কিন্তু এটা দুই হাজার পঁচিশ আর আমাদের বাংলাদেশ থেকে স্পোর্টসকে স্বীকৃতি দেওয়া হয়েছে। এখন সময় এসে গেছে আমাদের বাংলাদেশ সার্ভারে স্পোর্টস প্লেয়ারদের স্বপ্ন পূরণে। তারা আমাদের বাংলাদেশের হয়ে খেলবে এবং নিজের দেশকে রিপ্রেজেন্ট করবে আর নিজেদের স্বপ্ন পূরণ করবে। তো এইটাই সুযোগ গর্জে ওঠার এবং বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা। তো এখন আসি গাইস, এই টুর্নামেন্টটি কবে অনুষ্ঠিত হবে এবং কোন কোন দেশ থেকে কতগুলা টিম পার্টিসিপেট করবে। তো তার আগে চলো গাইস
গাইস, কিছুদিন আগে কিন্তু বাংলাদেশ থেকে স্পোর্টসকে স্বীকৃতি দেওয়া হয়েছে, আর এখন কিন্তু স্পোর্টসের অনেক ডিমান্ড। তো তোমরা যারা স্পোর্টস প্লেয়ার হতে চাও, স্পোর্টসকে নিজের কেরিয়ার বানাতে চাও, তারা অবশ্যই কিন্তু বেশি বেশি টুর্নামেন্ট খেলে নিজেদেরকে গড়ে তোলো। তো আজকে কিন্তু তোমাদের জন্য নিয়ে আসলাম একটা tournament app one sixty sports. তো এখান থেকে তোমরা টুর্নামেন্ট খেলে নিজেদের স্কিল ডেভেলপ করতে পারো এবং কি কিছু টাকা আর্ন করতে পারো। তো ভিডিওর পিন কমেন্টে অ্যাপের লিংক দেওয়া আছে, যাও ডাউনলোড করো আর খেলো। আর গাইস, সব থেকে মজার বিষয় হচ্ছে ইডাব্লিউসি স্পেশাল কিন্তু এখানে ফ্রি ম্যাচ দেওয়া হয়েছে। তো তাড়াতাড়ি সবাই অ্যাকাউন্ট খুলে ফ্রি ম্যাচটাতে জয়েন করো, আর রেফার কোড হিসাবে কিন্তু Soto Miya ব্যবহার করতে ভুলো না।
তোমরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওতে একটা লাইক করো নাই, তারা প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। তোমরা অনেকে গাইস ভিডিও দেখো বাট লাইক এবং সাবস্ক্রাইব করো না। তোমাদের একটা লাইক এবং সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। একত্রিশ অক্টোবর থেকে পনেরো নভেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে ফ্রি ফায়ার অল সিরিজ এবং সম্প্রতি Jb freak ভাইয়া লাইভে বলেছেন যে বাংলাদেশ একটি স্লট পেতে পারে, কারণ সাম্প্রতিক ইভেন্টগুলোতে বাংলাদেশ থেকে প্রায় দুই মিলিয়নের কাছাকাছি ওয়াচিং হয়েছে, যা থেকে বোঝা যায় বাংলাদেশি ফ্যান বেস কতটা বিশাল ও অ্যাক্টিভ। এদিকে পরবর্তী এফএফবিসি এখনো অনেক দেরি, কিন্তু যদি গ্যারেনা বাংলাদেশকে সরাসরি একটি স্লট দেয় FFWS এ, তাহলে সেই স্লট রেড অক্সের কাছে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ রেড অক্স অনেক আগে থেকেই বড় বড় টুর্নামেন্ট ডমিনেট করছে। তারা এফএফবিসি চ্যাম্পিয়ন এবং ইডাব্লিউসি তেও তারা বাংলাদেশের প্রতিনিধিত্ব করছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো FFWS এর স্লট পেতে এফএফবিসি এর মতো কোনো টুর্নামেন্ট জিততে হবে না বা নতুন করে কোনো টুর্নামেন্ট আয়োজনও করা হবে না। গ্যারেনা এবার দলগুলোর কনসিস্টেন্সি, ফ্যান ফলোয়ার এবং আগের পারফরমেন্স বিবেচনা করেছে এবং এই জায়গাগুলোতে রেড হক্স সবচেয়ে বেশি এগিয়ে। তো জেবি ফ্যানদের চিন্তার কিছু নাই, কারণ ডিরেক্ট যদি বাংলাদেশ থেকে রেড হক্সকে কোনো স্লট না দেওয়া হয় তাহলে সেই স্লট কিন্তু জেবি এবং RHK পেতে পারে। তাই গাইস, আমরা মারামারি কারাকারি না করে সকল স্পোর্টস প্লেয়ারদের রেসপেক্ট করব এবং কি তাদের সাপোর্ট করব। তো এখন আসি গাইস, এই টুর্নামেন্টটিতে কতগুলা টিম পার্টিসিপেট করবে। এই টুর্নামেন্টটিতে মোট আঠারোটি দল কিন্তু পার্টিসিপেট করবে। এগুলো বাছাই করা হবে বিভিন্ন রিজনাল লিগ ও কোয়ালিফায়ার থেকে, যেমন South East Asia, Brazil, Latin, Middle East Asia, Pakistan ইত্যাদি। প্রতিটি অঞ্চল থেকে চ্যাম্পিয়ন এবং রানার আপ টিমগুলো কিন্তু গ্লোবাল ফাইনালে জায়গা করে নেবে। এখন তোমাদের প্রশ্ন থাকতে পারে কোন কোন দেশ সুযোগ পাবে। এখন পর্যন্ত নিশ্চিত রিজিয়নগুলো হলো Brazil, Latin, Middle East Asia, Pakistan. South East Asia থেকে কিন্তু Indonesia, Thailand, Vietnam, Malaysia, Singapore, ফিলিপিন্সের টিমগুলো। সাউথ এশিয়া থেকে কিন্তু ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ। গ্যারেনা যদি সার্ভার আনলক করে তবে সাউথ এশিয়া কোয়ালিফায়ার থাকবে। তো গাইস, এখন আসি কিভাবে ম্যাচ শুরু হবে। ম্যাচে কিন্তু তিনটা ফরম্যাট রয়েছে আর তিনটা ফরম্যাটে কিন্তু ম্যাচগুলো হয়ে থাকে। তোমরা যারা এফএফবিসি ও ইডব্লিউসি দেখছো তারা অবশ্যই জানো। তো তিনটা ফরম্যাটের এক নম্বর হচ্ছে নকআউট স্টেজ, দুই নম্বরে হচ্ছে পয়েন্ট রাশ, তিন নম্বরে হচ্ছে চ্যাম্পিয়ন রাশ। আশা করি তোমরা এই পয়েন্টগুলো সম্পর্কে ধারণা আছে আর আমাকে ব্যাখ্যা করতে হবে না। এই ফরম্যাটে টিমগুলো শুধু কিলস নয়, কনসিস্টেন্স প্লেসমেন্ট রক্ষা করতে হয়। ম্যাচ পয়েন্ট রুল দুই হাজার একুশ থেকে FFWS এ ব্যবহার হচ্ছে, যাতে অ্যাগ্রেসিভ এবং প্যাসিভ গেম প্লে এর ব্যালেন্স থাকে। তো গাইস, এখন আসি ম্যাচের রুলস গুলো থাকবে কি কি। এটা কিন্তু বিআর স্কোয়াড মোডে খেলা হবে। ম্যাপ থাকবে কিন্তু বারমুডা, পুরগাটরি, কালাহারি, নেক্সটেরা, অ্যালপাইন, সোলারা ইত্যাদি। পয়েন্ট হিসাবে পার কিল এনিমি কিন্তু ওয়ান পয়েন্ট করে। প্লেসমেন্ট পয়েন্ট হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, বারোতম পজিশন অনুযায়ী। Drop zone and weapons, standard sports custom room rule. All official match will be played on mobile device. মানে গাইস, এই অফিসিয়াল টুর্নামেন্টগুলো কিন্তু একদম ফোনে খেলতে হবে। কেননা প্রতিটি ম্যাচের আগে টিম ম্যানেজারদের ব্রিফিং দেয়। কাস্টম রুমে কোনো স্পেশাল অ্যাবিলিটি অ্যাডভান্টেজ থাকে না। এছাড়া ক্যারেক্টার স্কিল, পেড স্কিল সব অ্যালাউ থাকে, শুধু কিছু ব্র্যান্ডেড আইটেম বা ক্যারেক্টার থাকে ব্যালেন্সিং এর জন্য। আশা করি তোমরা এই সকল বিষয়গুলো বুঝতে পারছো। এখন আসি গাইস, এই টুর্নামেন্টেতে প্রাইস পুল কত থাকবে। কেন অফিসিয়াল প্রাইস পুল এখন পর্যন্ত ঘোষণা হয়নি, তবে পূর্বের বছরে দুই হাজার বাইশ তেইশ চব্বিশ প্যাটার্ন অনুযায়ী প্রত্যাশিত prize pool one million U S D T, প্রায় দশ কোটি টাকা, যেখানে দুই হাজার বাইশ সালে কিন্তু প্রাইস পুল ছিল দুই মিলিয়ন ইউএসডিটি, আর দুই হাজার তেইশ সালে প্রাইস পুল ছিল কিন্তু এক মিলিয়ন ইউএসডিটি, আর দুই হাজার চব্বিশ সালে প্রাইস পুল ছিল কিন্তু এক মিলিয়ন ইউএসডিটি। তো ভাবাই যাচ্ছে কিন্তু দুই হাজার পঁচিশ সালে এক মিলিয়ন বা দুই মিলিয়ন ইউএসডিটি থাকতে পারে। তো গাইস, আশা করি তোমরা FFWS সম্পর্কে সমস্ত তথ্য জানতে পারছো এবং বুঝতে পারছো। আর গাইস, আজকে আমি নানির বাড়িতে ভয়েস দিতেছি, যেখানে কিন্তু পরিবেশটা অন্যরকম, যার কারণে কিন্তু ভয়েসটা অন্যরকমই হবে। তো অবশ্যই কিন্তু সবাই একটু মানায় নিও। আর গাইস, এই ছিল আজকের ভিডিও। অবশ্যই কিন্তু ভিডিও ভালো লাগলে লাইক করে দিও। দেখা হবে নতুন একটা ভিডিওতে। সকলেই ভালো থাকবা। আল্লাহ হাফেজ।